নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে মাধ্যমিক জিওগ্রাফি 2026 সালের সাজেশন সিরিজ শুরু করেছিলাম তার একটি সাজেশন ভিডিও নিয়ে এসেছি, যেখানে মাধ্যমিক জিওগ্রাফি 2026 সালের যে সাজেশন ছিল, যেখানে আমি একেবারে প্রথম চ্যাপ্টার থেকে পরপর সাজেশনগুলো দিচ্ছিলাম, ঠিক আছে। ফার্স্ট ইউনিটে তোমাদের যতগুলো চ্যাপ্টার পরীক্ষা হবে আমি সবগুলোরই দিয়ে দিয়েছিলাম। আজকে সেকেন্ড ইউনিট টেস্টের প্রথম চ্যাপ্টার, সেকেন্ড ইউনিট টেস্টের প্রথম চ্যাপ্টার বলতে তোমাদের যে বায়ুমণ্ডল চ্যাপ্টারটি রয়েছে, সেই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে কি কি বড় প্রশ্ন করবে, ঠিক আছে, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন কি কি করবে এবং 3 নম্বরের প্রশ্ন কি কি করবে সেগুলো আমি বলে দেবো। খুব কম সংখ্যক প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নগুলো করে যেও, তাহলে মোটামুটি কমন পেয়ে যাবে। এরপরে 2 নম্বর এবং 1 নম্বরের জন্য কি করতে হবে এবং আমার চ্যানেল থেকে যে নোট প্রোভাইড করা হয় সেই নোট কিভাবে পাবে সেই সংক্রান্ত সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রথমে আসছি যে বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে 5 নম্বরের কোশ্চেন। আমি বেশি প্রশ্ন দেবো না, ঠিক আছে, ওই যতগুলি না দিলে নয় ততগুলি দেবো। বায়ুমণ্ডল একটা বড় চ্যাপ্টার, সেই জন্য যতগুলি প্রশ্ন না দিলে নয় আমি কিন্তু ততগুলি দেবো। প্রথম প্রশ্ন যেটি রয়েছে, বায়ুর উষ্ণতার তারতম্যের তিনটি প্রধান কারণ আলোচনা করো, ঠিক আছে। তো একটা জিনিস খেয়াল করবে যে এই যে পাশে স্টার মার্কগুলো দেওয়া থাকছে, অর্থাৎ যে দুটো করে স্টার মার্ক, তিনটে করে স্টার মার্ক দেওয়া থাকছে, এই স্টার মার্কগুলোর মানে হচ্ছে প্রশ্নটা ততটা ইম্পর্টেন্ট। একটা স্টার দেওয়া থাকলে যতটা ইম্পর্টেন্ট, সেকেন্ড স্টার দেওয়া থাকলে বা দুটো স্টার দেওয়া থাকলে আরও বেশি ইম্পর্টেন্ট, এবং তিনটে স্টার দেওয়া থাকলে আরও বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা তোমরা খেয়াল করবে, বোঝা গেল? তো প্রথম প্রশ্ন, বায়ুর উষ্ণতার তারতম্যের তিনটি কারণ বা পাঁচটি কারণ। আমি বলবো তোমরা পাঁচটি কারণ ভালোভাবে করে যাও, কখনো কখনো তিনটে কারণ দিয়ে দেয়, তো আমার মতে পাঁচটা কারণ করে গেলে অবশ্যই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবং যে এই প্রশ্নটা, এই বায়ুমণ্ডল চ্যাপ্টার একটা বড় চ্যাপ্টার, চ্যাপ্টারের মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা মাথায় থাকে যেমন। তারপরে বায়ুচাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। এখানেও তোমরা পাঁচটা কারণ খুব ভালোভাবে করে যাবে। বায়ুচাপের তারতম্যের কারণের পাশেও তোমাদের দেখতে পাচ্ছ যে আমি দুটো স্টার দিয়ে রেখেছি। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো এবং চিত্রসহ পরিচালন বৃষ্টিপাত বর্ণনা করো। তোমাদের যে বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ রয়েছে, সেইখানে তিনটে বৃষ্টিপাত দেওয়া রয়েছে, তার মধ্যে পরিচলন বৃষ্টিপাতটা সবার প্রথমে করবে, পরিচলন বৃষ্টিপাতটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে আরও একটা বৃষ্টিপাত দিয়েছি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতটাও করে যেও। পরিচলন বৃষ্টিপাত এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দুটো করে যাও, আশা করি একটা কমন চলে আসবে। ক্লিয়ার?
কারণ বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন চলে আসে, কিন্তু প্রাকৃতিক ভূগোলে যে 5 নম্বরের কোশ্চেনগুলো করতে হয় দুটো প্রশ্ন আসে, সেই জন্য বায়ুমণ্ডল চ্যাপ্টার বারবার বলছি ভালো করে করে যাবে। তারপরে ওজোন স্তরের ক্ষয়ের প্রভাবগুলি আলোচনা করো, এটাও করে যাবে। তারপরে পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি আলোচনা করো, এই প্রশ্নটাও করে যাবে। বিশ্ব উষ্ণায়নের প্রভাব এবছরের জন্য অর্থাৎ 2026 সালের পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেই জন্য আমি এখানে দুটো স্টার দিয়ে রেখেছি, তোমরা দরকার হলে 3টে স্টার দাগ নিয়ে নিতে পারো। ক্লিয়ার?
মাধ্যমিক ভূগোল নোটস 2026, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে।
বোঝা গেল? তারপরে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অবস্থান এবং বৈশিষ্ট্য আলোচনা করো। ক্রান্তীয় মৌসুমী যে জলবায়ু রয়েছে সেইটার অবস্থান এবং বৈশিষ্ট্য আলোচনা করো, এই প্রশ্নটা করে যাবে। খুব ইম্পর্টেন্ট, 3টে স্টার দিয়ে রেখেছি, সেই জন্য বলবো বারবার বলছি, কিন্তু এই প্রশ্নটা দেখে যাবে। এরপরে আরও একটি প্রশ্ন যে নিরক্ষীয় জলবায়ুর অবস্থান এবং বৈশিষ্ট্য। দেখো মৌসুমী জলবায়ু যদি নাও আসে তাহলে কিন্তু নিরক্ষীয় জলবায়ু অবশ্যই আসবে, সেই জন্য বলবো নিরক্ষীয় জলবায়ুর অবস্থান এবং বৈশিষ্ট্য দুটো দেখে যাও। বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন যদি কমন পেতে হয় তাহলে কিন্তু আমি যে 8টা প্রশ্ন দিলাম এই 8টা প্রশ্ন অবশ্যই করে যাবে। ক্লিয়ার? এবারে আসছি 3 নম্বরের কোশ্চেন। বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে 3 নম্বরের প্রশ্ন কিন্তু আসে এবং 2 নম্বরের প্রশ্নও আসে, আর শর্ট প্রশ্ন তো আসেই। তো 3 নম্বরের প্রশ্নের জন্য প্রথমে একটি প্রশ্ন দিয়েছি, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। যদি প্রশ্ন একটু কঠিন হয় তাহলে কিন্তু এই মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক বা মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব এই প্রশ্ন দিতে পারে, সেই জন্য বলবো একবারটি চোখ বুলিয়ে যাবে। এরপর একটি খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি যে আয়ন বায়ুর গতিপথে মহাদেশের পশ্চিমে মরুভূমি দেখা যায় কেন? যে আয়ন বায়ুর গতিপথে মহাদেশগুলির পশ্চিম দিকে সমস্ত মরুভূমিগুলি কেন অবস্থান করছে, এই প্রশ্নটি দেখে যাবে। এরপরে আসছি যে ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিমাংশে মরুভূমি সৃষ্টি হয় কেন? একই প্রশ্ন, যে আয়ন বায়ুর গতিপথে মহাদেশের পশ্চিমে মরুভূমি দেখা যায় কেন এবং ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিমাংশে মরুভূমি সৃষ্টি হয়েছে কেন, একই প্রশ্ন। এরপরে একটা সহজ কোশ্চেন, খুব জলের মতন সহজ, একবার দুবার পড়লেই হয়ে যাবে এবং বুঝে যদি তোমরা পড়ে থাকো বায়ুমণ্ডল চ্যাপ্টারটা তাহলে হয়ে যাবে। ট্রপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, জাস্ট একবার চোখ বুলিয়ে যাবে। এরপর রয়েছে যে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত হয় কেন, এই প্রশ্নটি দেখে যাবে। এরপর হচ্ছে মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য, এই প্রশ্নটি 3 নম্বরেরও আসতে পারে, 5 নম্বরেরও আসতে পারে। তবে আমি এখানে 3 নম্বরে দিয়ে রেখেছি, তোমরা একটু বেশি করে পয়েন্ট, প্রায় 8-10টা পয়েন্ট ভালোভাবে করে যাবে, ঠিক আছে। মৌসুমী বা জলবায়ুর সঙ্গে ভূমধ্যসাগরের জলবায়ুর পার্থক্য লেখো, এটা পড়তে পারে। তারপরে সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য, সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য, এটাও কিন্তু দেখে যাবে। এটা ইজি কোশ্চেন, একবার দুবার দেখলেই হয়ে যাচ্ছে। আসছি এরপরে ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ এবছর। 3 নম্বর পার্থক্যের জন্য ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য অবশ্যই দেখে যাবে। আসছি পরে কোশ্চেন, অ্যানাবাটিক বায়ু বা উপত্যকা বায়ু এবং ক্যাটাবাটিক বায়ুর মধ্যে পার্থক্য, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেখানে 3টে স্টার দিয়ে রেখেছি, আমি বারবার বলে দিচ্ছি যে প্রশ্নটার পাশে 3টে স্টার দেওয়া রয়েছে সেটা বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমাদেরকে করে যেতে হবে। এবং লাস্ট প্রশ্ন, যে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় কেন? প্রশ্ন আসার সম্ভাবনা কম, তবে একটু দেখে যেও, কারণ ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে শীতকালে বৃষ্টিপাতের দেশ বলা হয় কেন, বা মৌসুমী জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় কেন, এই প্রশ্নটা করে যাবে। এবারে আসছি যে এই 3 নম্বর এবং 5 নম্বরগুলো করলে কি হয়ে যাবে? হ্যাঁ দেখো, এই 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলো করলেই হয়ে যাবে। এবারে যেটা প্রশ্ন তোমাদের, যে 2 নম্বরের প্রশ্ন এবং 1 নম্বরের প্রশ্ন কি করব। দেখো, যারা আমার নোট নিয়েছো তাদেরকে বলবো বায়ুমণ্ডল চ্যাপ্টারে যথেষ্ট প্রশ্ন দেওয়া রয়েছে 2 নম্বর এবং 1 নম্বর চ্যাপ্টারে, ওগুলো করে যেও, ইজি হয়ে যাবে, ওর বাইরে কোশ্চেন করার দরকার নেই, ওগুলো করে গেলে এনাফ। এবারে 1 নম্বরের প্রশ্নও সেম, ওই নোটের মধ্যে যা রয়েছে সেগুলো করে যেও। এবারে অনেকে বলবে নোট পাবো কী করে, যারা নোট নিয়েছো তারা নোট নেওয়ার পদ্ধতি জানো, ঠিক আছে। আর যারা নোট নাওনি তারা ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নোট তোমরা নোটের জন্য মেসেজ করো, পেয়ে যাবে। তবে একটা জিনিস কি, যে পিডিএফ ফাইলের নোট অনেকে রিকোয়েস্ট করো, সেই পিডিএফ ফাইলের নোট আমি দিই না, বাই পোস্ট তোমার বাড়িতে নোট পৌঁছাবে, এই শর্তে তোমাকে নোট নিতে হবে এবং পেড করে, ঠিক আছে। কোনো ফ্রি অফ কস্ট বা ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে যে 50-100 টাকার নোট দেওয়া হয় সেরকমটা নয়, ঠিক আছে। আর পিডিএফ ফাইলেও নোট দেওয়া হয় না, নির্দিষ্ট মূল্য পেমেন্ট করে তোমাদেরকে নোট নিতে হবে। ক্লিয়ার? এই ছিল বায়ুমণ্ডল চ্যাপ্টার। আর আগের চ্যাপ্টারগুলো যারা দেখোনি তারা প্লে লিস্ট চেক করে নিও, এবং মাধ্যমিক ভূগোল সাজেশন 2026 বলেও একটা আলাদা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, সেখান থেকেও দেখতে পারো। আর যাদের মানে আগামী দিনের ভিডিওগুলো দরকার বা আগামী দিনের সাজেশনগুলো দরকার, তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো। খুব তাড়াতাড়ি আমি পরপর এই Madhyamik Geography Suggestion নিয়ে হাজির হব। আপাতত ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রেখো।